আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। একটা শুভ দিনে আপনাদের সঙ্গে যুক্ত হতে পারছি, সে কারণে খুবই ভালো লাগছে। এবং এইরকম একটা দিনে যখন আমরা সামনের দিকে তাকাতে পারি নিঃসংকোচে, সুপার ফোরে বাংলাদেশ এশিয়া কাপের উঠে গেছে এবং সে কারণেই আমাদের নতুন কিছু আলোচনার খোরাকের জন্ম হয়েছে। একটা ব্যাপার কিন্তু আমরা একটু আন্ডার রেট করে যাচ্ছি, আমার মনে হয় তাকে নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না, তবে আলোচনাটা করা উচিত। এবং উচিত কেন? কারণ এই মুহূর্তে যদি বাংলাদেশের সবচাইতে সফল টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্যাপ্টেনের কথা জিজ্ঞাসা করা হয় আপনাকে, সেই তালিকায় আপনি কাকে রাখবেন? মাশরাফি বিন মুর্তজা কি রয়েছেন সেই তালিকায়? মুশফিকুর রহিম রয়েছেন? নাজমুল হোসেন শান্ত রয়েছেন? মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান? তাদের চেয়েও উপরে যার জায়গা এই মুহূর্তে বাংলাদেশের, তিনি হচ্ছেন লিটন কুমার দাস, বাংলাদেশের current T twenty international captain. সবকিছু মিলিয়ে আমরা যদি পর্যবেক্ষণ করি, লিটন কুমার দাস এমন একটা বিরল রেকর্ড এখনো পর্যন্ত ধরে রেখেছেন যেটা অন্য আর কোনো ক্যাপ্টেন করতে পারেননি বাংলাদেশের পক্ষে। সেটা হচ্ছে fifty percent plus win record বজায় রাখা। অন্তত দশ ম্যাচের উপরে যারা ক্যাপ্টেন্সি করেছেন বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে, তাদের মধ্যে লিটন কুমার দাস সবচাইতে সেরা উইন রেকর্ডটা ধরে রেখেছেন পার্সেন্টেজের হিসেবে। লিটন দাস এখনো পর্যন্ত সব মিলিয়ে বাইশটা ম্যাচ বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে বারোটা ম্যাচেই তার জয়। এবং এই বারো ম্যাচের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন চারটা ম্যাচ তিনি জিতেছেন অ্যাসোসিয়েট দেশগুলোর বিরুদ্ধে যারা এখনো পর্যন্ত টেস্ট স্ট্যাটাস পায়নি। তার মধ্যে ইউএইর সঙ্গে একবার জিতেছে, নেদারল্যান্ডসের সঙ্গে দুইবার এবং সেই সাথে হংকংয়ের সাথে একটা ম্যাচ, যেটা এবারের এশিয়া কাপেরই ম্যাচ ছিল। তবে বাকি যে আটটা জয় Liton Kumar Das as a captain পেয়েছেন, সেই আটটা জয় কিন্তু ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার এগেনস্টে এবং সর্বশেষ এশিয়া কাপে আফগানিস্তানের এগেনস্টেও একটা জয়। সুতরাং লিটন দাসের এই T twenty international record as captain, সেটা কিন্তু ঈর্ষণীয় একটা ব্যাপার এবং এটা নিয়ে খুব একটা বেশি কিন্তু আমরা আলোচনা করছি না। আলোচনা করতে হবে, তার কারণটা হচ্ছে আপনি দেখেন বাংলাদেশের যখন এস্টাবলিশড ক্রিকেটাররা একে একে বিদায় নিয়েছেন, একে একে রিটায়ার করেছেন, প্রত্যেকটা ফরম্যাটে আমরা একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছিলাম। আমাদের ক্যাপ্টেন কে হবেন, আমাদের নেতৃত্ব কে দেবেন, সেটা নিয়ে কিন্তু বড় একটা ভয়েড তৈরি হয়েছিল। লিটন কুমার দাস এমন নয় যে এবারই প্রথম টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসের ক্যাপ্টেন হয়েছেন বা বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন অন্যান্য ফরম্যাটে। লিটন দাস এর আগেও দু একবার যখন সুযোগ পেয়েছেন সেটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারেননি বা তার আন্ডারে দলটা সেভাবে ভালো পারফর্ম করতে পারেনি। সুতরাং তার যে ক্যাপ্টেন্সির ক্রেডিবিলিটিটা রয়েছে বা দলের মধ্যে তার যেই কর্তৃত্বটা রয়েছে সেটার ব্যাপারে কিন্তু আমরা খুব একটা ভালো ধারণা পাচ্ছিলাম না। উল্টো আমরা ভাবছিলাম লিটন কুমার দাস কি আসলেই ক্যাপ্টেন হওয়ার যোগ্য কিনা বা ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়ালটা তার মধ্যে রয়েছে কিনা। এখন কিন্তু আস্তে আস্তে করে লিটন দাস তিনি দেখানো শুরু করেছেন যে বাংলাদেশের টিমের ক্যাপ্টেন্সি করার মতো অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি, ধৈর্য, পারফরমেন্স অ্যাবিলিটি সবকিছুই কিন্তু তার রয়েছে। আপনি রিসেন্ট সিরিজগুলোর কথা চিন্তা করেন, অন্তত টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে লিটন দাস খুব ভালো পারফর্ম করছেন অ্যাজ এ ক্যাপ্টেন এবং অ্যাজ আ প্লেয়ার।
ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাংলাদেশ তাদেরকে তিন শূন্যতে গত বছর হারিয়েছিল, সেটা পুরনো খবর। এবছর যখন ইউএইর সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে মাত্র একটা ম্যাচ বাংলাদেশ জিতেছে সব মিলিয়ে ছটা ম্যাচ থেকে, তখন কিন্তু আবারও লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে একটা প্রশ্নের জন্ম হয়েছিল এবং সবাই বলা বলি করছিল যে শান্তকে বাদ দিয়ে লিটনকে ক্যাপ্টেন করা হয়েছে, এটা কি খুব ভালো সিদ্ধান্ত হলো কিনা। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দু হাজার ছাব্বিশের শুরুর দিকেই হবে, ফেব্রুয়ারিতেই হবে, তার আগে মাত্র আট দশ মাস হাতে রেখে এরকম একটা ক্যাপ্টেন ক্যাপ্টেন্সির বদল, সেটা কি বাংলাদেশের জন্য একটা ভালো মেসেজ দিচ্ছে কিনা, সেই জায়গাটায় কিন্তু Liton Das as a performer, as a captain জবাব দিয়ে দিয়েছেন। শ্রীলঙ্কার এগেনস্টে যে টি টোয়েন্টি সিরিজটা বাংলাদেশ খেলেছিল তাদের ঘরের মাটিতে, সেখানে দুই একে বাংলাদেশ জয়লাভ করেছে। সেই টুর্নামেন্টটায় Liton Das highest run scorer হিসেবে শেষ করেছিলেন। দুটো ম্যাচে একদম প্রত্যক্ষ একটা অবদান তিনি রেখেছেন দলের জয়ে। অর্থাৎ শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে যে তিনি কৃতিত্বটা নেবেন সেরকম নয়, দলের সেরা খেলোয়াড় হিসেবেও তিনি শ্রীলঙ্কা সিরিজে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, যেটা গুরুত্বপূর্ণ ছিল তার জন্য এবং বাংলাদেশের জন্য। এরপর যখন পাকিস্তান বাংলাদেশে আসলো খেলতে, সেই তিন ম্যাচে টি টোয়েন্টি I সিরিজটাতেও লিটন কুমার দাস ভালো পারফর্ম করেছেন। অন্তত একটা ম্যাচে তো তার রান বেশ ভালো ছিল এবং পাকিস্তানকে সেই সিরিজেও বাংলাদেশ দুই একে হারিয়ে দিয়েছে। বহুদিন পর পাকিস্তানকে একটা দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ হারাতে সক্ষম হলো, সেটাও কিন্তু বিরাট বড় একটা ব্যাপার ছিল এবং লিটন দাস সেটার নেতৃত্বে ছিলেন। তারপর আসলাম নেদারল্যান্ড সিরিজ, যেটা আসলে মূলত বাংলাদেশের প্রস্তুতি সিরিজ ছিল। সেখানে বাংলাদেশ তিন শূন্যতে জিততে পারত, আলটিমেটলি বৃষ্টির কারণে শেষ ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়, তাই দুই শূন্যতে বাংলাদেশকে জিততে হয়। সেখানেও কিন্তু লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ আরও একটা সিরিজ জিতলো। ইন ফর্ম একটা বাংলাদেশ টিম এশিয়া কাপে আসলো, সেখানে প্রথম ম্যাচে হংকংয়ের সঙ্গে বাংলাদেশ খেললো, সেখানে তাদেরকে হারিয়ে দিতে সক্ষম হলো। তারপর শ্রীলঙ্কার সাথে যখন বাংলাদেশ মোকাবেলা করেছে, সেই ম্যাচটা একেবারেই তাদের ভালো যায়নি বলতে গেলে, কারণ রান তোলার হিসেবে বাংলাদেশ খুব ভালো রান করতে পারেনি, মাত্র একশো উনচল্লিশ করেছিল। একশো চল্লিশের টার্গেটে শ্রীলঙ্কা যখন ব্যাট করতে নামে, বাংলাদেশের বোলাররা সেদিন অফ কালার ছিলেন বলা যেতে পারে, এবং সে কারণে শ্রীলঙ্কা পনেরো ওভারের ভেতরেই সেই রানটা চেস করে ফেলে, খুব সহজেই একটা জয় পেয়ে যায়। আবারও কিন্তু তখন প্রশ্ন ওঠা শুরু হয়, লিটন দাসের এই বাংলাদেশ তারা কি প্রস্তুত কিনা নেক্সট লেভেলে যাওয়ার জন্য। তবে যখন do or die একটা ম্যাচ সামনে চলে আসে আফগানিস্তানের এগেনস্টে এশিয়া কাপে, সেই ম্যাচটাতে লিটন কুমার দাসের বাংলাদেশ আবারও পারফর্ম করেছে। সেই ম্যাচে লিটন দাস নর্মাল পারফরমেন্স দিয়েছেন ব্যাট হাতে, তবে দলের জয়ে যে ভূমিকাটা রাখা দরকার ছিল অ্যাজ এ ক্যাপ্টেন, যখন ফিল্ডে তিনি ছিলেন, যে ধরনের বোলিং চেঞ্জ তিনি করেছেন, একটা ঝুঁকি নিয়েছিল বিরাট বড় বাংলাদেশ সেই ম্যাচটাতে। সেই ঝুঁকি হয়তো সামনের ম্যাচগুলোতে নেবে না বাংলাদেশ, যে ঝুঁকিটা তারা নিয়েছে এগেনস্ট আফগানিস্তান। মাত্র চারজন প্রতিষ্ঠিত বোলার এবং দুইজন পার্ট টাইম বোলারকে নিয়ে বাংলাদেশ সেই ম্যাচে নেমেছিল, একটা ঝুঁকি নিয়েছিল তারা, এবং সেই ঝুঁকিটা শেষ পর্যন্ত পে অফ করেছে বই কি। সাইফ হাসান, যাকে ইনক্লুড করা হয়েছিল as a part time bowling allrounder, সেই জায়গাটায় সাইফ অ্যাজ অ্যান ওপেনার তিরিশটা রান করে দিতে সক্ষম হয়েছে, যদিও বোলিংটা তার খুব একটা ভালো হয়নি। এবং তারপর আমরা যদি চিন্তা করি, লিটন দাস যেভাবে বোলারদেরকে গুছিয়ে রেখেছেন, প্রত্যেকটা ম্যাচ অনুযায়ী, প্রত্যেকটা অপোনেন্ট অনুযায়ী যেভাবে তার ইলেভেনে পরিবর্তনগুলো আনছেন, সেটাও কিন্তু খুব পজিটিভ একটা দিক।
পারভেজ হোসেন ইমন রিসেন্ট টাইমে যে ফর্মে ছিলেন তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়াটা খুব সহজ কোনো সিদ্ধান্ত ছিল না, তবে সেটা কিন্তু দিয়েছেন। সাহসী সিদ্ধান্ত লিটন কুমার দাস নিয়েছিলেন আফগানিস্তানের এগেনস্টে পারভেজ ইমনকে বাদ দিয়ে সাইফ হাসানকে দলে ঢুকিয়ে, এবং সেই সাথে শেখ মেহেদী, যাকে কিনা বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপের মধ্যে বলা যেতে পারে তাকে ভাইস ক্যাপ্টেন রোলও অনেক সময় দেওয়া হয়, রাইট? সো সেই জায়গা থেকে তাকেও একাদশ থেকে নামিয়ে নাসুমকে ঢোকানো, সেটাও কিন্তু একটা বিরাট বড় সিদ্ধান্তের ব্যাপার ছিল এবং সেই সিদ্ধান্তগুলো নিয়েছেন, সেই স্ট্রিক্ট ডিসিশনসগুলো লিটন কুমার দাস নিয়ে চলেছেন, সফলতা পাচ্ছেন সেটার কারণে। আরও একবার তার পরিসংখ্যানটা বলি, বাইশটা ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন বাংলাদেশের টি টোয়েন্টির হিসেবে, বারোটা ম্যাচে জয়, যার মধ্যে আটটা টেস্ট প্লেয়িং নেশনের বিরুদ্ধে আটটা জয় এবং চারটা জয় হচ্ছে অ্যাসোসিয়েট নেশনদের বিরুদ্ধে। তার win percentage fifty four point four percent, যেটা অন্য যে কোনো বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেনের তুলনায় অনেক অনেক বেটার। একমাত্র বাংলাদেশি ক্যাপ্টেন যিনি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে পঞ্চাশের উপর উইন রেট বজায় রাখতে পেরেছেন অন্তত দশ ম্যাচ বা তার বেশি ক্যাপ্টেন্সি করায়। সো এই ধরনের রেকর্ডের মালিক লিটন দাস, তাকে নিয়ে আরো একটু বেশি অবশ্যই কথা বলা যায় এবং তার যেই কন্ট্রিবিউশনটা সেটাকে আমরা কোনোভাবেই আসলে ছোট করতে পারি না। ইন্টারেস্টিং একটা বিষয় আসলে বলতে চাই, এই দলটার মধ্যে কিন্তু বয়স এবং এক্সপিরিয়েন্সের হিসাবে তাসকিন আহমেদ, লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান এরাই হচ্ছেন সবচেয়ে সিনিয়র ক্যাম্পেইনার্স। বাদবাকিরা কিন্তু একেবারে অনেক পরের ব্যাচের, বা তাদের যেই ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার পরিধি সেটা কিন্তু দুই তিন চার পাঁচ বছরের মতো হবে, তার বেশি কিন্তু হবে না। সো ওই জায়গা থেকে লিটন, মুস্তাফিজ কিংবা তাসকিন তাদের কিন্তু অনেক বড় একটা দায়িত্ব এই দলটাকে কিভাবে তারা সামনের দিকে টেনে নিয়ে যাবেন, এবং সেই কাজটা তারা দুর্দান্তভাবে করছেন এই মুহূর্তে। ওভারঅল লিটন দাস এই দুজনের কাছ থেকেও বেশ ভালো সাপোর্ট পাচ্ছেন। আপনি তাসকিনের কথা বলতে পারেন, আপনি মুস্তাফিজের কথা বলতে পারেন, বোলিংয়ে কিন্তু এই দুজন ভরসা যোগাচ্ছেন বাংলাদেশকে। যদিও একটা খারাপ সময়ে গ্রুপ পর্বে গিয়েছে, অন্তত তাসকিনের বলা যেতে পারে দুটো ম্যাচের মধ্যে একটাতে খুব ভালো বোলিং করতে পারেনি, আফগানিস্তানের সাথে হি ওয়াজ ওকে, এবং একটা ম্যাচে তো তাকে রেস্ট দেওয়া হয়েছিল। So Taskin, Mustafiz, Liton Kumar Das, this trio should be performing for Bangladesh even even more. এবং লিটনের যে ক্যাপ্টেন্সিটা রয়েছে, সেই রোলটা রয়েছে, তাকে সাপোর্ট দেওয়ার জন্য এই সিনিয়র ক্রিকেটারদেরও আসলে একটা ভালো কন্ট্রিবিউশন থাকা জরুরি। সেই কন্ট্রিবিউশনটা তারা দেবেন আশা করি। সুপার ফোরে বাংলাদেশ উঠেছে, প্রথম অ্যাসাইনমেন্টটাই আবারও শ্রীলঙ্কা, যাদের বিরুদ্ধে বাংলাদেশের রিসেন্ট রেকর্ড কিন্তু বেশ ভালো। সেই বিষয়টা নিয়ে আরেকটা ভিডিওতে আলাদা করে আলোচনা করব। তবে এই মুহূর্তে লিটন দাসকে as a captain, as a performer, বাংলাদেশের মেইন ব্যাটার, আপনাদের কি মনে হয় তিনি সামনের দিকে কি বাংলাদেশকে ভালো মতো নিয়ে যেতে পারবেন, নাকি এটা জাস্ট একটা ফ্লুক সময় যাচ্ছে তার, যেখানে তার সময়টা ভালো যাচ্ছে? আপনাদের মতামত জানাতে ভুল করবেন না। লিটনের ক্যাপ্টেন্সির কোন দিকটা আপনাদের সবচেয়ে পছন্দ সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে, এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।